নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটা বড় আপডেট উঠে আসছে। আপনারা যারা যারা airtel আর ভোডাফোনের সিম ইউজ করছেন, তো আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন যে airtel আর ভোডাফোন কিন্তু আবার একটা বড় সমস্যার মধ্যে পড়েছে। তো কি সেই সমস্যা এবং কি জন্য সেই সমস্যার মধ্যে পড়েছে এবং এর ফলে সাধারণ মানুষ যারা যারা তাদের মোবাইলে ভোডাফোন বা এয়ারটেলের সিম ইউজ করছে তারা কি সমস্যায় পড়তে পারে পরবর্তী সময়ে, তো বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন। আর যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত থাকুন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দেই যে airtel আর ভোডাফোন এই দুটো কোম্পানির কাছ থেকে কিন্তু সরকারের পক্ষ থেকে প্রায় এক লক্ষ কোটি টাকা চাওয়া হয়েছে। কারণ এ সরকার তো এমনি এমনি চাবে না, কোনো কারণ আছে, সেই জন্যই কিন্তু চাওয়া হয়েছে। তো বিস্তারিত এখানে কি বলা হয়েছে তো সেটা নিয়ে আমরা একটু এবার আলোচনা করব। তো এখানে কি বলা হয়েছে দেখুন, যে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল টেলিকম সংস্থাগুলি, বিপুল জরিমানার মুখে airtel ভোডাফোনের মতো টেলিকম সংস্থাগুলি। বুধবার সুপ্রিম কোর্টের তরফে টেলিকম সংস্থাগুলির adjusted gross revenue বা সামঞ্জস্যপূর্ণ মোট রাজস্ব পুনরায় গণনার আবেদন খারিজ করে দেয়। এবং বিস্তারিতভাবে আরও বলা হয়েছে যে দু হাজার উনিশ সালে অক্টোবর মাসে ভারতীয় airtel এবং ভোডাফোন ইন্ডিয়া সহ একাধিক সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তিন মাসের মধ্যে বিরানব্বই হাজার কোটি টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। দু হাজার কুড়ি সালে নির্দেশ দেওয়া হয় যে adjusted gross revenue বা এডিআর যদি দশ বছর বা তার বেশি সময় বকেয়া থাকে তবে প্রতি বছর একত্রিশে মার্চের পর সেই অর্থের পরিমাণের ওপরে অতিরিক্ত দশ শতাংশ অর্থ দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এখানে কিন্তু বলা হয়েছিল যে দু হাজার উনিশ সালে অক্টোবর মাসে ভারতে airtel, ভোডাফোন ইন্ডিয়া এবং এর সাথে সাথে একাধিক যে টেলিকম সংস্থাগুলি আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তিন মাসের মধ্যে বিরানব্বই হাজার কোটি টাকা দেওয়ার কথা। কিন্তু দু হাজার কুড়ি সালে নির্দেশ দেওয়া হয়েছে যে adjusted gross revenue বা এডিআর যদি দশ বছর বা তার বেশি সময় বকেয়া থাকে তাহলে একত্রিশে মার্চের পর সেটা গণনা হবে এবং সেই অর্থের পরিমাণের উপরে অতিরিক্ত দশ শতাংশ ইন্টারেস্ট কিন্তু ধার্য করা হবে। এই নির্দেশের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছিল টেলিকম সংস্থাগুলি। তাদের দাবি ছিল লাইসেন্স ফি ও স্পেকট্রাম চার্জের যে হিসাব করা হয়েছিল তাতে বড় কোনো ভুল করেছে টেলিকমিউনিকেশন দপ্তর। অর্থাৎ এই বিপুল অর্থ দিতে হলে সংস্থাগুলিকে আর্থিক সংকটের মুখে পড়তে হবে। কিন্তু এদিন সুপ্রিম কোর্টের তরফে টেলিকম সংস্থাগুলির পিটিশন খারিজ করে দেওয়া হয়। অর্থাৎ সুপ্রিম কোর্টে তো আবেদন করেছিল সংস্থাগুলি, কিন্তু তাদের কিন্তু কোনো কথা শোনা হয়নি। রিপোর্ট অনুযায়ী টেলিকমিউনিকেশন মন্ত্রক airtel, vodafone সহ একাধিক টেলিকম সংস্থাকে মোট এক লক্ষ কোটি টাকা দিতে নির্দেশ দিয়েছিল। এর মধ্যে airtel বকেয়া অর্থের পরিমাণ তেতাল্লিশ হাজার নশো আশি কোটি টাকা, ভোডাফোনের দাবি করেছে তাদের আনুমানিক আটান্ন হাজার দুশো চুয়ান্ন কোটি টাকা। যদিও এয়ারটেলের দাবি তাদের মাত্র তেরো হাজার কোটি টাকা বকেয়া রয়েছে, ভোডাফোনের দাবি করেছে তাদের একুশ হাজার পাঁচশো তেত্রিশ কোটি টাকা বাকি। আদালতের বিরুদ্ধেও বিপুল পরিমাণ জরিমানা চাপিয়ে দেওয়ার অভিযোগ এনেছে টেলিকম সংস্থাগুলি। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আদালত যে খারিজ করে দিয়েছে তাদের পিটিশন এবং তারা তাদের দাবি জানিয়েছে যে এত কোটি টাকা বকেয়া আছে এবং আদালতের বিরুদ্ধেও কিন্তু বিপুল পরিমাণ জরিমানা চাপিয়ে দেওয়ার অভিযোগ তারা করেছে। তো adjusted gross revenue কি সেটা আমাদের এবার জানা উচিত, কারণ এত যে বকেয়া সরকারের পক্ষ থেকে সেই টাকাটা দেওয়ার কথা বলা হচ্ছে, তো কী জন্য সরকার সেই টাকাটা চাচ্ছে, তো সেটাও আমাদের জানা উচিত। তো সহজ কথায় adjusted gross revenue হলো টেলিকম সংস্থা এবং সরকারের মধ্যে রাজস্বের হিসাব, অর্থাৎ ট্যাক্সের কারবার, বুঝতে পেরেছেন? এবং লাইসেন্স দেওয়া ও স্পেকট্রাম ব্যবহারের জন্য সরকারকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয়। তো বন্ধুরা বুঝতে পারছেন এই যে টেলিকম সংস্থা চালানোর জন্য যে লাইসেন্স এবং যে বিভিন্ন রকম স্পেকট্রাম নেটওয়ার্কের জন্য বা কমিউনিকেশনের জন্য, তো তার জন্য কিন্তু সরকারের নির্দিষ্ট পরিমাণ টাকা এই টেলিকম সংস্থাগুলিকে দিতে হয়। তো টেলিকমিউনিকেশন মন্ত্রক সরকারের এই শেয়ারের হিসাব করে এবং দীর্ঘদিন ধরেই এজিআর এর হিসাব নিকেশ নিয়ে প্রশ্ন উঠেছে। টেলিকম সংস্থাগুলির দাবি এই হিসাবে কোর রেভিনিউকে যোগ করা উচিত। দু হাজার উনিশ সালে এই মামলায় সুপ্রিম কোর্টের রায়ে সরকারের পক্ষে রায় দেওয়া হয়েছিল। টেলিকম সংস্থাগুলিতে তিন মাসের মধ্যে বিরানব্বই হাজার কোটি টাকা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু এখন নির্দেশ দেওয়া হয়েছে যা বকেয়া টাকা আছে তাদেরকে কিন্তু দিতে হবে, অর্থাৎ টেলিকম সংস্থাগুলিকে সরকারের কাছে কিন্তু সেই টাকাটা জমা দিতে হবে। যদি জমা না দেয় তাহলে কিন্তু পরবর্তী সময়ে সরকারের পক্ষ থেকে এই টেলিকম সংস্থাগুলির ওপরে কিন্তু অ্যাকশান নেওয়া হতে পারে এবং যদি অ্যাকশান নেওয়া হয় তার ফলে কিন্তু টেলিকম সংস্থা একটা বড় সমস্যার মধ্যে পড়বে, যারা গ্রাহক আছে তাদের তাদেরও কিন্তু একটা বড় সমস্যার মুখোমুখি কিন্তু পড়তে হতে পারে। তো বন্ধুরা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন যে টেলিকম সংস্থা কিন্তু শুধু চালালেই হয় না, সরকারের কাছ থেকে যেসব জিনিসগুলো নেওয়া হয়, যেমন আপনাদেরকে বললাম যে লাইসেন্স, স্পেকট্রাম এইসব ব্যবহারের জন্য কিন্তু টাকা দিতে হয়। তো সেই সব টাকা যদি বকেয়া যদি না মেটায় তাহলে কিন্তু স্বাভাবিক ব্যাপার সমস্যার মধ্যে পড়বেই টেলিকম সংস্থাগুলি। তো এর জন্যই এই যে একটা সমস্যা সৃষ্টি হয়েছে, তো এর পরবর্তী সময় কি আপডেট থাকছে এবং অবশ্যই আমরা সেই আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে আপনারা কোন কোম্পানির সিম ব্যবহার করছেন।
এবং ইতিমধ্যে bsnl কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করছে এবং তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা দিচ্ছে এবং অনেকেই কিন্তু bsnl এর সিমে তারা যে আগে সিমই ছিল তাদের কাছে তারা কিন্তু সেই সিমটা পোর্ট করছে। তো বন্ধুরা, সেটা অবশ্যই জানাবেন যে কারা কারা bsnl এর সিম ইউজ করছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।